হাই বন্ধুরা, দেখো আমি আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমার বাড়িতে আমার মেজো ননদ এসছে। দেখো তাই স্পেশাল মেনু মোমো বানানো হচ্ছে। আমি বানাই না, পারি না কিন্তু, হ্যাঁ, আমার মেজো ননদ এবং ননদের মেয়ে দুজনে মিলে মোমো বানাচ্ছে। আমি দেখে শিখে নেওয়ার চেষ্টা করছি এবং আমার ছেলে দুটো দেখো ওদেরকে একটু সাহায্য করার চেষ্টা করছে, মানে ডিস্টার্ব করছে ধরতে পারো। এই যে ওরা কি সুন্দর বেলে দিচ্ছে এবং পুর ভরা হচ্ছে, তারপরে সুন্দর করে ওটাকে মুড়ে সুন্দর একটা শেপ দিয়ে মুড়ছে। দেখো কত সুন্দর করে পুর ভরে ভরে মুড়ে রাখছে, রেখে ওটা মোড়াটা এবং বেলাটা খুবই সত্যি পাতলা করে বেলতে হয় এবং পুরটার সমপরিমাণ ঠিকঠাক না হলে ওটা ফেটে যাওয়ার ভয় থাকে। দেখো এই পুরটা করেছে চিকেনের পুর, এটা চিকেন মোমো হচ্ছে। আর এই যে সুন্দর করে আস্তে আস্তে এটাকে পুরটাকে ভরে নিচ্ছে আর পাতলা করে বেলছে। যত পাতলা বেলা হবে তত কিন্তু মোমোর স্বাদটা সুন্দর হবে। আচ্ছা, আমি কাছে থেকে পুরটা কীভাবে মুড়ছে একবার দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। দেখো এই যে এইভাবে কুচি যেমন আমরা করি ওইভাবে এই যে মোড়া হয়ে গেছে। এবার এটাকে স্টিমে দেওয়া হবে ভাপাতে। তাই একটা ফুটো ফুটো থালার মধ্যে নিয়ে, সবার বাড়িতে তো আর স্টিমার থাকে না, তাই আমরা বাঙালি বস, আমাদের সব কিছুই রেডি কোথাও না কোথাও থেকে জোগাড় হয়ে যায়। এই যে স্টিম করার পরে এইভাবে মোমোটা দেখতে লাগবে, এত সুন্দর লাগবে মোমোটা। দেখো আরেক থালা মোমো রেডি। হ্যাঁ, এটা আমার ননদের মেয়ে। চলো এটা আবার স্টিম করতে দেওয়া হবে। হ্যাঁ, অনেক যেহেতু বাড়ির লোক সবার জন্য একটু বেশি করেই মোমো করা হচ্ছে। দেখো এক থালা মোমো।